সবাইকে। একটু আগে হচ্ছে আমাদের হৃদয় ভাইয়ের সাথে হচ্ছে কথা হইছে। হৃদয় ভাই বলছে আপনার ইতিমধ্যে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো খবর আসতেছে বলে সুখবর দিয়ে দিছে। তবে হৃদয় ভাই আমাদেরকে সর্বোচ্চ আরো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অপেক্ষা করতে বলছে। হৃদয় ভাই ইতিমধ্যে হচ্ছে মন্ত্রণালয়ে যাচ্ছে। হৃদয় ভাই এবং হচ্ছে প্রযোজক আপু মন্ত্রণালয়ে যাচ্ছে। ওনারা মন্ত্রণালয় থেকে আসা পর্যন্ত আমরা এখানে কি করব, অবস্থান করব। মন্ত্রণালয় থেকে আসার পরপরই হচ্ছে আপনারা ফাইনাল আপডেটটা পেয়ে যাবেন। কি বলেন
আমরা বিজয়ের মালা গলে নিয়ে বাসায় ফিরছি, টেনশন নেই, আমরা শতভাগ বিজয় অর্জন করে ফেলেছি। জাস্ট এখন শুধু কাগজপত্রের ব্যাপার স্যাপার, সেটা হাতে পেলেই বাস আমরা রওনা হচ্ছি নিজ নিজ গন্তব্যে। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলেন। সাকিবিয়ানদের লড়াইয়ের মধ্য দিয়ে তারা বাধ্য হয়েছে আনকাট সেন্সর দিতে। আর আপনারা দেখেছেন আমাদের চলচ্চিত্রের মুরব্বী কাজী হায়াত স্যার ভয়ে তিনি তার ছেলের নাম ইউজ করেছেন, আমাদেরকে হুমকি দিয়েছেন। আমরা হুমকিতে ভয় পাইনি বাবা, তুমি মুরব্বী মানুষ, সসম্মানে
তুফান ভাই, শুনেন না, শুনেন না, আমার ছেলেরও কি আছে?
আমার ছেলেরও লোক আছে।
আচ্ছা, যাই হোক, যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কিছু বললাম। সেটা হচ্ছে ইতিমধ্যে ভাই একটু, ভাই একটু, এইটা হচ্ছে শেষ পর্যন্ত ফাইনাল আপডেট হচ্ছে ইতিমধ্যে আপনার মেহেদী হাসান হৃদয় ভাই হচ্ছে মন্ত্রণালয়ে গেছে। মন্ত্রণালয় থেকে আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং মন্ত্রণালয় থেকে আসার পরে হচ্ছে 100% ফাইনাল আপডেটটা হচ্ছে আপনারা জেনে যাবেন। ইতিমধ্যে সবাই হচ্ছে জেনে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে আমাদের ধর্মের মধ্যে কি বুঝায় সেটা আপনারা সবাই জানেন, ভালো কিছু হচ্ছে সেটা। সেজন্য আপনারা সবাই অপেক্ষা করেন, আমরা এখান থেকে বিজয় উৎসব নিয়ে হচ্ছে এখান থেকে বাইর হবো। কি বলেন বিজয় ভাই, তুফান ভাই?
ইয়েস, ইয়েস, এই জন্য আমি এই যে সানগ্লাস লাগিয়েছি, সানগ্লাসটা লাগানোর
বিজয়ের উৎসব হবে।
বক্সিং আসতেছে, বক্সিং, তুফানি বক্সিং আসতেছে।
ওকে, এতটুকু হচ্ছে সবার জন্য আপডেট। ফাইনাল আপডেট পাওয়ার পর পরে হচ্ছে সবাইকে জানিয়ে দেবো।